Dumdum Nagerbazar থানা বিগত বেশ কিছু মাস আগে যেসব ব্যক্তিদের মোবাইল ফোন বিভিন্নভাবে চুরি হওয়া বা হারিয়ে যায়, প্রায় 11টির মতো ফোন সেই ব্যক্তিদের ফেরত দেওয়া হয় এবং ইদানিং সাইবার জালিয়াতি মানুষকে প্রতারণা করা এক নির্মম ফাঁদ। সেই সাইবার প্রতারণার ফাঁদে যারা নিজেদের জড়িয়ে ফেলছে বেশ কিছু ভুলবশত কারণে, সেই সব ব্যক্তিদের যারা থানায় এসে নালিশ জানিয়ে যায় বেশ কিছু মাস আগে, তাদের জালিয়াতির টাকা সাইবার ক্রাইম ব্রাঞ্চ দ্বারা প্রায় 4,06,601 টাকা উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং সেই নগদ টাকা এবং মোবাইলগুলি উপযুক্ত প্রমাণ সহ হারিয়ে যাওয়া ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয়।
আমার নাম সোহিনী চ্যাটার্জি। আমার টাকা 50,000 টাকা একটা ফ্রড অ্যাকাউন্টে চলে গিয়েছিল এপ্রিল মাসে। গুগল পে থ্রু আমি পেমেন্ট করছিলাম এক জায়গায়, তো ফ্রডুলেন্টলি ওটা অন্য অ্যাকাউন্টে ঢুকে যায় এবং যার কাছে যাওয়ার কথা তার কাছে যায় না। তো আমি নাগেরবাজার পুলিশ স্টেশনে এসে কমপ্লেন করি এপ্রিল মাসে, অ্যান্ড উইদিন 2 মান্থস আমি সেটাকে আবার পুরোটাই পেয়েছি এবং ওনাদের সহায়তা ছিল, মানে very much thankful to them.
আমার জানুয়ারি মাসের 17 তারিখে দুটো অ্যাকাউন্ট থেকে Axis bank Belgharia, Axis bank state ব্যাংকের থেকে দুটো অ্যাকাউন্ট থেকে প্রায় 7,16,000 টাকা আমার ফ্রড হয়েছে। তো ফ্রড হয়েছে মানে ওটা আমি একটা জায়গায় ভিসা করতে দিয়েছিলাম, ভিসার ওখানেই আমাকে সমস্ত কিছু জমা দিতে হয়েছিল, ব্যাংক ডিটেলস সব জমা দিতে হয়েছিল। আমার অনুমান ওখান থেকেই হয়তো আমার ওটা ব্যাংকের সমস্ত ডিটেলস ওটাকে ওখান থেকে মনে হয় লিক হয়েছে, এটা আমার অনুমান।
ওটিপি দিয়েছিলেন?
না, ওটিপি দিইনি, ওটিপি দিইনি। ওরা আমার নামে একটা ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করে, মানে ওরাই অ্যাপ্লাই করে, ফ্রডরাই অ্যাপ্লাই করে ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করে আমার নাম, আমার বাড়ির অ্যাকাউন্ট মানে বাড়ির অ্যাড্রেসে ক্রেডিট কার্ড পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমি ক্রেডিট কার্ড কোনো অ্যাপ্লাইই করিনি। তারপরে ওরা আমাকে বলছে যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এই, আপনার এত টাকা আছে অ্যাকাউন্টে, এত টাকা আছে, সব কিছু আমাকে বলে যাচ্ছে, আমি ব্যাংকের লোক। আমি একটু ঘাবড়েই গেছিলাম। ঘাবড়ে যাওয়ার পরে তারপরে বলছে আপনার ক্রেডিট কার্ড থেকে প্রচুর টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে। আমি তখন আরও ঘাবড়ে গেলাম, আমি বললাম আমার তো ক্রেডিট কার্ডই নেই, আমার কী করেই ক্রেডিট কার্ড থেকে আমার টাকা বেরোবে। তারপরে আমি ঘাবড়ে যেয়ে তারপরে ওরা আমার সঙ্গে বললো আপনার ঠিক আছে, কোনো চিন্তা নেই, চিন্তা নেই, আমরা আছি, আমি ব্যাংকের লোক, আমরা ব্যাংকের সমস্ত কিছু ইয়ে করে নেবো। তারপরে আমার মোবাইল নাম্বারটা ওরা ইয়ে করে নিল, কল ফরওয়ার্ড করে নিল। কল ফরওয়ার্ড করে আমার ব্যাংক অ্যাকাউন্টগুলোকে ইয়ে করে নিল, নেট ব্যাংকিং করে নিল। নেট ব্যাংকিং করে টাকা তুলছে, কিন্তু আমার কাছে কোনো রকম মেসেজ বা কোনো রকম ওটিপি এসব কিছুই আসছে না। আমাকে কেউ কল করতে পারছে না, আমাকে আমার বাড়ির লোক, আমার আশেপাশের লোক, আমি নার্সিংয়ের কাজের সঙ্গে যুক্ত ছিলাম, সেখানকার কোনো কেউ আমার সঙ্গে।
তারপরে আপনার ওটা উদ্ধার হলো
উদ্ধার হলো। মানে তারপরে আমি এফআইআর করেছি ন্যাশনাল সাইবার ক্রাইমে, আমি সমস্ত কিছু করেছি, সব কিছু করেছি। করার পরে তারপরে এফআইআর করার পরে তারপরে লক্ষ্মণ চৌবে স্যার আমাকে অ্যাক্সিস ব্যাংক থেকে 30,100 টাকা এই এক সপ্তাহ হলো আমাকে ওটা উদ্ধার করে দিতে পেরেছেন। কোর্ট কেস টেস করে ওটা উদ্ধার করে দিতে পেরেছেন। এখনও আমি আশা ছাড়িনি। হ্যাঁ, 30,100 টাকা উদ্ধার করতে করিয়ে দিয়েছেন আমাকে। এখনও আমি আশা ছাড়িনি, আমি আশাতে আছি। তবে এরা কাজ করে, এরা খুব ভালো কাজ করছে, আমি শুনেছি এবং দেখলাম আজকে, খুব ভালো লাগলো। ভালোই কাজ করছে, খুবই ভালো কাজ করছে, মানে এত ভালো কাজ করছে পুলিশটা আমার জানা ছিল না। ধন্যবাদ। হ্যাঁ, নাগেরবাজার পুলিশ খুবই ভালো কাজ করছে, খুবই ভালো কাজ করছে। আমি আজকে দেখে আরও অভিভূত হয়ে গেলাম।
শ্রী ঠাকুর, আমার ফোনটা জানুয়ারিতেই হারিয়েছিল। আমি অ্যাকচুয়ালি ওটা আমার ব্যাগ দিয়ে চুরি হয়ে গেছিলো।
কিভাবে হারিয়েছিল? ও, কোথা থেকে?
ওটা আমি অ্যাকচুয়ালি স্কুলে যাচ্ছিলাম, সে সময় চুরি হয়েছে কি সামথিং হয়েছে। আমি স্কুলের বাইরে বেরিয়ে দেখলাম ওটা চুরি হয়েছে।
আচ্ছা।
সো লাইক আমি তো হোপটাই ছেড়ে দিয়েছিলাম যে আর ফোনটা পাবো না, বাট নাগেরবাজার পুলিশ থানা এত ভালো যে লাস্টে আমি 6-7 মাস পরেই ফোনটা পেয়েছি। খুব ভালো লাগছে পেয়ে।
আচ্ছা, thank you so much. আচ্ছা, কি আপনার নামটা কি?
আমার নাম নিতেশ।
আচ্ছা, কি হারিয়েছিল?
আমার মেয়ের মোবাইলটা হারিয়ে গেছিলো, এই 6 মাস, 5-6 মাস হচ্ছে।
কবে হারিয়েছিল? আচ্ছা,
তো আমি এদিকে ডায়েরি করেছি, ডায়েরি করার পরে, হ্যাঁ, এই নাগেরবাজার থানার মধ্যে।
কোথায় ডায়েরি ডায়েরি করেছিলেন? কোথায় ডায়েরি করেছিলেন? আচ্ছা, কাকে?
আমি মেয়েকে বলেছি কি পাবে না, পাবে কি না পাবে, কিন্তু মেয়ে বলেছে, বলে পাবো বাবা থানা থেকে।
Bureau report, news24x7 TV. মুহূর্তের খবর হাতের মুঠোয়।